একাদশ শ্রেণী বা ক্লাস ইলেভেনের সমস্ত ছাত্রছাত্রী বন্ধুদের জন্য Geography first semester exam suggestion দু হাজার চব্বিশ বা ভূগোলের প্রথম সেমিস্টার পরীক্ষার সাজেশন দু হাজার চব্বিশ। আজকে ক্লাসে আমি ভূগোলের প্রথম সেমিস্টার পরীক্ষায় যে সমস্ত অধ্যায় পরীক্ষা হবে সেই সমস্ত অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ এক নম্বরের প্রশ্ন সহ উত্তরগুলি আলোচনা করছি। এই সমস্ত প্রশ্নগুলির মধ্য থেকে ক্লাস ইলেভেনের প্রথম সেমিস্টার পরীক্ষায় সমস্ত কোশ্চেন তোমরা কমন পেয়ে যাবে। আমি তোমাদের এখানে এমসিকিউ এবং শূন্যস্থান পূরণ আলোচনা করলাম না, কিন্তু যে সমস্ত এক নম্বরের প্রশ্ন ও উত্তরগুলি আলোচনা করলাম এই সমস্ত প্রশ্ন ও উত্তরগুলির মধ্য থেকে সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে। তাই তোমাদের কাছে একটি ছোট অনুরোধ থাকলো, আজকে ক্লাসটি তোমরা সম্পূর্ণ দেখবে এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো তোমরা সবাই। তোমাদের ভূগোলে তিনটি মূল বিষয় রয়েছে। একটি হলো প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়সমূহ, দ্বিতীয় মানবীয় ভূগোলের মৌলিক বিষয়সমূহ, তৃতীয় ভারতের ভূগোল। এই সমস্ত বিষয় থেকে যে সমস্ত অধ্যায় রয়েছে সেই সমস্ত অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো আলোচনা করে দিচ্ছি, তোমরা ভালো করে মনোযোগ দিয়ে দেখে নাও। প্রথম পর্বে চলে আসো প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়সমূহ। এই পর্বের প্রথম অধ্যায় বিষয় হিসেবে ভূগোল। এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ এক নম্বরের প্রশ্নগুলো আলোচনা করে দিচ্ছি, এগুলো তোমরা ভালো করে দেখে নাও। এক, মানুষের বাসস্থান হিসেবে পৃথিবী বিবরণ ইনভার্টেড কমা ভূগোলের এমন সংজ্ঞা কে প্রদান করেন? এরাটোস্থেনিস। দ্বিতীয়, আঠারোশো অষ্টাশি খ্রিস্টাব্দে সর্বপ্রথম ভূগোল চর্চা শুরু হয় কোন বিশ্ববিদ্যালয়? উত্তর কেমব্রিজ বিশ্ববিদ্যালয়। তিন, উনিশশো সাতাশ খ্রিস্টাব্দে এশিয়া তথা ভারতের সর্বপ্রথম কোন বিশ্ববিদ্যালয়ে ভূগোল চর্চা শুরু হয়? উত্তর আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়। চার, কোন ভৌগোলিক প্রথম পৃথিবীর পরিধি, ব্যাস ও ব্যাসার্ধ নির্ণয় করেন? এরাটোস্থেনিস। পাঁচ, আধুনিক ভূগোলের জনক কাদের বলা হয়? আলেকজান্ডার ভন হামবোল্ট এবং কার্ল রিটার। ছয়, ভূগোল হলো শাস্ত্রের বিজ্ঞান, মানুষের বিজ্ঞান নয় ইনভার্টেড কমা কে কথাটি বলেছেন? ভিদাল দা ব্লাস। সাত, কসমস গ্রন্থটি কে রচনা করেন? হামবোল্ট। আট, জিওগ্রাফিয়া বইটি কে রচনা করেন? টলেমি। নয়, ভারতীয় ভূগোলের জনক কাকে বলা হয়? ডক্টর শিবপ্রসাদ চট্টোপাধ্যায়কে। দশ, প্রণালীবদ্ধ ভূগোলের স্রষ্টা কে ছিলেন? উত্তর হামবোল্ট। এগারো, মৃত্তিকা বিজ্ঞানের জনক কাকে বলা হয়? ভি ভি ডকুচেভ। বারো, জলবায়ু বিদ্যার জনক কাকে বলা হয়? আর বায়সন। তেরো, মানবীয় ভূগোলের জনক কাকে বলা হয়? কার্ল রিটারকে। চোদ্দ, ভূগোলের স্থান শব্দটি প্রথম কে ব্যবহার করেন? এমরিস জোন্স। পনেরো, নবনিয়ন্ত্রণবাদ মতের প্রবক্তাকে? ডি অনুচিন। তোমাদের বিষয় হিসেবে ভূগোল অধ্যায় থেকে যে সমস্ত এক নম্বরের প্রশ্নগুলি আলোচনা করলাম এই সমস্ত প্রশ্ন উত্তরগুলি তোমরা ভালো করে দেখে রাখবে। এদের মধ্যে থেকে ক্লাস ইলেভেনের প্রথম সেমিস্টার পরীক্ষায় সমস্ত কোশ্চেন তোমরা কমন পেয়ে যাবে। এবার চলে আসো পরবর্তী অধ্যায় প্রাকৃতিক ভূগোলের মূল তত্ত্ব। দুইয়ের এক, পৃথিবীর উৎপত্তি। এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলি জেনে নাও। এক, আকাশগঙ্গার নিকটতম গ্যালাক্সির নাম কি?
আন্দ্রোমেদা। দুই, মহাবিশ্বের দূরত্ব পরিমাপের এককের নাম কি? আলোকবর্ষ। তিন, পৃথিবীর উৎপত্তি সংক্রান্ত প্রাচীনতম মতবাদ কোনটি? গ্যাসীয় মতবাদ। চার, পৃথিবীর উৎপত্তি সংক্রান্ত জোয়ারি মতবাদটি কে প্রকাশ করেন? চেম্বারলিন ও মুলটন। পাঁচ, পৃথিবী উৎপত্তি সম্পর্কিত আধুনিকতম মতবাদের নাম কি? বিগ ব্যাং তত্ত্ব বা বিগ ব্যাং থিওরি। ছয়, the first three minutes গ্রন্থের লেখক কে? স্টিফেন উইনবার্গ। সাত, বিগ ব্যাং কথাটি কে প্রথম ব্যবহার করেন? ফ্রেড হয়েল। আট, পৃথিবীর উৎপত্তি সম্পর্কে কে সর্বপ্রথম মতবাদটি প্রকাশ করেন? ইমানুয়েল কান্ট। নয়, প্লবতার ধারণাটি কে দিয়েছে? আর্কিমিডিস। এগারো, পুরা চুম্বকীয় তত্ত্বের প্রবক্তা কে ছিলেন? ভাইন ও ম্যাথিউস। এবার চলে আসো পরবর্তী অধ্যায় টু পয়েন্ট টু পৃথিবীর অভ্যন্তর। এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলি তোমরা ভালো করে জেনে নাও। এক, শিয়াল শিলাটি কোন শিলা দ্বারা গঠিত? গ্রানাইট। দুই, মহাসাগরীয় বা সামুদ্রিক ভূত্বক গঠনকারী প্রধান শিলার নাম কি? ব্যাসল্ট শিলা। তিন, ভূত্বক কোন স্তরের উপর ভাসমান অবস্থায় অবস্থান করেছে? অ্যাস্থেনোস্ফিয়ার। চার, কোন শিলার উপস্থিতিতে অ্যাস্থেনোস্ফিয়ার স্তরটি সান্দ্র অবস্থায় থাকে? পেরিডোটাইট। পাঁচ, প্রোফেসীমা ও নিভেসীমার মাঝখানে কোন বিযুক্তি রেখা অবস্থান করেছে? রেপেতি বিযুক্তি রেখা। ছয়, ভূপৃষ্ঠের সবচেয়ে বেশি ক্রিয়াশীল তরঙ্গ কোনটি? এল তরঙ্গ। সাত, এস তরঙ্গ কোন স্তরে প্রবেশ করতে পারে না? কেন্দ্রমণ্ডলে। আট, পৃথিবীর কেন্দ্রমণ্ডলে প্রবাহিত হওয়া একমাত্র ভূমিকম্প তরঙ্গের নাম কি? পি তরঙ্গ। নয়, গুরুমণ্ডল স্তরটি কেন্দ্রমণ্ডল এবং ভূত্বক স্তর থেকে কোন কোন বিযুক্ত রেখা অবস্থিত? গুটেনবার্গ ও মোহ বিযুক্তি রেখা। দশ, ভূত্বক গঠনকারী প্রধান উপাদানের নাম কি? অক্সিজেন। এগারো, কোন ভৌগোলিকবিদ অ্যাস্থেনোস্ফিয়ারের নামকরণ করেন? ব্যারেল। বারো, পৃথিবীর কেন্দ্রমণ্ডলের গড় উষ্ণতা কত? ছ হাজার ডিগ্রি সেলসিয়াস। তেরো, কেন্দ্রমণ্ডলের মূল উপাদানগুলি কি কি? নিকেল ও লোহা। এই অধ্যায় থেকে যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তরগুলি আলোচনা করলাম, এই সমস্ত প্রশ্ন ও উত্তরগুলি তোমরা ভালো করে দেখে রাখবে। এদের মধ্যে থেকেই ক্লাস ইলেভেনের প্রথম সেমিস্টার পরীক্ষায় সমস্ত কোশ্চেন তোমরা অবশ্যই কমন পেয়ে যাবে। এবার চলে আসো পরবর্তী অধ্যায় ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া। এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি তোমরা জেনে নাও। এক, কোন শক্তিকে ভূত্বক পরিবর্তক শক্তি বলা হয়? অন্তর্জাত প্রক্রিয়া। দুই, সমস্থিতি শব্দটি সর্বপ্রথম কে ব্যবহার করেন? বাটন। তিন, পৃথিবীর সর্বোচ্চ আগ্নেয়গিরির নাম কি? মৌনালোয়া। চার, ভারতের একটি জীবন্ত আগ্নেয়গিরির নাম কি? উত্তর ব্যারেন। পাঁচ, কোন শ্রেণীর অগ্ন্যুৎপাতের ফলে ডেকান ট্রাপ গঠিত হয়েছে? বিদার বা ফিসার অগ্ন্যুৎপাতের ফলে। ছয়, ম্যাগমার প্রধান উপাদানের নাম কি? সিলিকা। সাত, ইতালির অবিরাম আগ্নেয়গিরির নাম কি? ভিসুভিয়াস। আট, যে আগ্নেয়গিরি থেকে প্রধানত সিও টু নির্গত হয় তাকে কি বলা হয়? মফেটিস বা মফিটি। নয়, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের সময় নির্গত বড় আকৃতির প্রস্তর খণ্ডগুলিকে কি বলে? ব্রেক্সিয়া। দশ, অগ্ন্যুৎপাতের সময় নিক্ষিপ্ত প্রস্তর খণ্ড সমূহকে কি বলে? পাইরোক্লাস্ট। এগারো, পৃথিবীর বৃহত্তম আগ্নেয় হ্রদ কোনটি? লেক টোবা। বারো, বিস্ফোরণের ফলে সৃষ্ট অপেক্ষাকৃত বৃহদাকার ধ্বংসপ্রাপ্ত জ্বালামুখ কি নামে পরিচিত? ক্যালডেরা। তেরো, কে প্রথম ভূমিকম্প লিখো যন্ত্র তৈরি করেন? মিলনে। চোদ্দ, সবচেয়ে কম শক্তিশালী ভূমিকম্পীয় তরঙ্গ কোনটি? এস তরঙ্গ। পনেরো, ভূমিকম্পের দেশ কাকে বলা হয়? উত্তর জাপানকে। ষোলো, ভূমিকম্পের উৎস নির্ণয়কারী যন্ত্রের নাম কি? সিসমোগ্রাফ। সতেরো, বেশি ধ্বংসাত্মক ভূকম্পীয় তরঙ্গের নাম কি? এল তরঙ্গ। আঠারো, ভূমিকম্প জনিত ক্ষয়ক্ষতি সবচেয়ে বেশি হয় কোথায়? ভূমিকম্পের উপকেন্দ্রে। উনিশ, বহির্জাত প্রক্রিয়াগুলির মধ্যে সর্বাপেক্ষা শক্তিশালী কোনটি? নদী। কুড়ি, সকল মাধ্যমের মধ্য দিয়ে কোন তরঙ্গ যেতে পারে? উত্তর পি তরঙ্গ বা প্রাথমিক তরঙ্গ। ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া এই অধ্যায় থেকে যে সমস্ত এক নম্বরের প্রশ্ন উত্তরগুলি আলোচনা করলাম, এই সমস্ত প্রশ্ন উত্তরগুলি তোমরা ভালো করে দেখে রাখবে। এবার চলে আসো পরবর্তী অধ্যায় আবহাওয়া ও জলবায়ু। এই অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ এক নম্বরের কোশ্চেনগুলি জেনে নাও। এক, বায়ুমণ্ডলে অক্সিজেনের পরিমাণ কত? টোয়েন্টি পয়েন্ট নাইন ফোর শতাংশ। দুই, বৈপরীত্য উত্তাপ লক্ষ্য করা যায় বায়ুমণ্ডলের কোন স্তরে? ট্রপোস্ফিয়ারে। তিন, একটি গ্রিনহাউস গ্যাসের নাম লেখো। Carbon dioxide. চার, বায়ুমণ্ডলের শীতলতম স্তরের নাম কি? মেসোস্ফিয়ার। পাঁচ, বায়ুমণ্ডলের কোন স্তরে মহাকাশ থেকে আগত উল্কাপিণ্ড পুড়ে ছাই হয়ে যায়? মেসোস্ফিয়ার। ছয়, বায়ুমণ্ডলের কোন স্তরে মেরুজ্যোতি দেখা যায়? আয়নোস্ফিয়ার। সাত, বেতার তরঙ্গ কোন তরঙ্গ থেকে ফিরে আসে? আয়নোস্ফিয়ার। আট, ওজোন গহ্বরের অস্তিত্ব প্রথম ধরা পড়ে কোন দেশে? আন্টার্কটিকা। নয়, জেট বিমান কোন স্তরের মধ্য দিয়ে চলাচল করে? স্ট্র্যাটোস্ফিয়ার। দশ, মাদার অফ পার্ল ক্লাউড কোন স্তরে দেখা যায়? স্ট্র্যাটোস্ফিয়ার। এগারো, মহাকাশ স্টেশন কোন স্তরে অবস্থান করেছে? উত্তর এক্সোস্ফিয়ার। বারো, একটি নিষ্ক্রিয় গ্যাসের নাম লেখো। আর্গন। তেরো, ওজোন গ্যাসের ঘনত্ব পরিমাপ করা হয় কোন যন্ত্রের সাহায্যে? ডবসন। চোদ্দ, কোন স্তরে তড়িৎ আধানযুক্ত পদার্থ থাকে? উত্তর থার্মোস্ফিয়ার। পনেরো, ওজোন গ্যাস কে আবিষ্কার করেন? উত্তর স্কোনবি। ষোলো, আন্তর্জাতিক ওজোন সুরক্ষা দিবস কত তারিখে পালন করা হয়? চোদ্দই সেপ্টেম্বর। সতেরো, ওজোন গ্যাসের ঘনত্ব পরিমাপ করা হয় কোন যন্ত্রের সাহায্যে? স্পেকট্রোমিটার। প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়সমূহ এই পর্ব থেকে অধ্যায় প্রতি যে সমস্ত প্রশ্ন উত্তরগুলি আলোচনা করলাম, এই সমস্ত প্রশ্ন উত্তরগুলি তোমরা জলের মতো করে মুখস্থ করে রাখবে, তাহলে এদের মধ্যে থেকে অবশ্যই ক্লাস ইলেভেনের প্রথম সেমিস্টার পরীক্ষায় কমন পেয়ে যাবে। এবার চলে আসো দ্বিতীয় পর্ব, মানবীয় ভূগোলের মৌলিক বিষয়সমূহ। এই পর্বের প্রথম অধ্যায় মানব ভূগোলের পরিধি ও বিষয়বস্তু। এখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি জেনে নাও। এক, নবনিয়ন্ত্রণবাদ কথাটি কে প্রথম ব্যবহার করেন? গ্রিফিথ টেলর। দুই, মূলক ভূগোল কে উৎপত্তি করেন? উত্তর কার্ল মার্কস। তিন, ঔপনিবেশিকতার সময় ভূগোলের কোন দৃষ্টিভঙ্গি সর্বাধিক গৃহীত হয়? আঞ্চলিক ভূগোল। চার, কোন বিষয়কে মাদার ডিসিপ্লিন বলা হয় ভূগোলকে। পাঁচ, আধুনিক মানবীয় ভূগোলের জনক কাকে বলা হয়? র্যাটজেলকে। ছয়, কোন উপাদানকে মাতৃস্বরূপ বলা হয়? প্রাকৃতিক ভূগোলকে। এবার চলে আসো পরবর্তী অধ্যায় টু পয়েন্ট ওয়ান অর্থনৈতিক কার্যাবলীর শ্রেণীবিভাগ। এক, সোনালী পোশাকের কর্মীরা কোন কাজে নিযুক্ত থাকে? উত্তর, পরামর্শ দান। দুই, থ্রি সেক্টর হাইপোথিসিস ধারণাটি কে প্রবর্তন করেন? ক্লার্ক ও ফোরাসাইট। তিন, গোলাপি গলাবদ্ধ শ্রমিক কোন স্তরের অর্থনৈতিক কাজের সঙ্গে যুক্ত? তৃতীয় স্তরের। চার, কমলা পোশাকের কর্মী কাদের বলা হয়? দোকানের মহিলা কর্মীদের। পাঁচ, বুদ্ধি ভান্ডারেরা নিয়োজিত থাকেন অর্থনৈতিক কোন স্তরে? পঞ্চম ক্ষেত্রে বা পঞ্চম স্তরে। ছয়, বনজ সম্পদ সংগ্রহের সাথে নিযুক্ত কর্মীরা কোন পোশাকের কর্মী? লাল পোশাকের কর্মী। সাত, খেলাধুলা, নাটক, থিয়েটারের সাথে সম্পর্কিত কর্মীরা অর্থনীতির কোন ক্ষেত্রে অন্তর্গত? তৃতীয়। আট, সিইও ম্যানেজমেন্ট এক্সক্লুসিভ অর্থনীতির কোন ক্ষেত্রে সাথে যুক্ত? কুইনারি। এবার চলে আসো পরবর্তী অধ্যায় প্রাথমিক কার্যাবলী। এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি তোমরা ভালো করে জেনে নাও। এক, কৃষিকাজের সর্বজন গ্রাহ্য সংজ্ঞা কে প্রদান করেন? জিমারম্যান। দুই, উত্তর পূর্ব ভারতের ঝুম চাষ কোন কৃষি পদ্ধতির অন্তর্গত? উত্তর, স্থানান্তর কৃষি। তিন, স্ল্যাশ অ্যান্ড বার্ন এগ্রিকালচার বলা হয় কোন কৃষি পদ্ধতিকে? স্থানান্তর কৃষি। চার, ভারতের কেরল রাজ্যের স্থানান্তর কৃষি কি নামে পরিচিত? পনম। পাঁচ, আন্দামান দ্বীপপুঞ্জের বনের ফুল, ফল ও মাছ শিকারী উপজাতিরা কারা? জারোয়া ও সেন্টিনেলিস। ছয়, কুকুর প্রথম কোন দেশে পোষ মেনেছিল? উত্তর পূর্ব ইরাক। সাত, ঘোড়া প্রথম কোন দেশে পোষ মেনেছিল? মধ্য এশিয়া। আট, ভারতের নীল বিপ্লব কি উৎপাদনের সাথে জড়িত? দুধ। নয়, ভারতের শ্বেত বিপ্লবের জনক কাকে বলা হয়? উত্তর, ডক্টর ভার্গিস কুরিয়েন। দশ, মিল্ক ম্যান অফ ইন্ডিয়া কাকে বলা হয়? কুরিয়েনকে। এগারো, পৃথিবীর সবচেয়ে উন্নত মানের কার্পাস কোথায় পাওয়া যায় বা কোথায় চাষ হয়? মিশরে। বারো, সর্বপ্রথম সবুজ বিপ্লব শব্দটি কে ব্যবহার করেন? উইলিয়াম এস গান্ট। তেরো, বিশ্বের দুধ উৎপাদনে কোন দেশ প্রথম স্থান অধিকার করেছে? ভারত। চোদ্দ, বিশ্বের কফি উৎপাদনে শ্রেষ্ঠ স্থান কোন দেশ অধিকার করেছে? ব্রাজিল। পনেরো, কানাডা ও যুক্তরাষ্ট্রের পেইরি তৃণভূমিতে কোন কৃষি ব্যবস্থা প্রচলিত আছে? ব্যাপক কৃষি। ষোলো, কোন অঞ্চলে অর্চার্ড ফার্মিং দেখা যায়? ভূমধ্যসাগরীয় অঞ্চলে। সতেরো, লেটুন শব্দটি কোন ফসলের সঙ্গে সম্পর্কিত? আখ বা ইক্ষু। আঠারো, বল উইলভিল পোকা কোন চাষের ক্ষতি করে? উত্তর, কার্পাস। উনিশ, কোন দেশের তুলোকে সাদা সোনা বলে আখ্যা দেওয়া হয়? পাকিস্তান। কুড়ি, ব্রাজিলের বৃহত্তম আখ উৎপাদক প্রদেশটির নাম কি? সাও পাওলো। একুশ, আন্তর্জাতিক আখ গবেষণা কেন্দ্রটি কোথায় অবস্থিত? কিউবাতে। বাইশ, আঙ্গুর চাষের পোশাকি নাম কি? ভিটিকালচার। তেইশ, মার্কিন যুক্তরাষ্ট্রের বাজার বাগান কৃষি কি নামে পরিচিত? Truck farming. চব্বিশ, রেশম বা গুটি পোকা প্রতিপালনের পদ্ধতিকে কি বলা হয়? সেরিকালচার। তোমাদের মানবীয় ভূগোলের মৌলিক বিষয়সমূহ এই পর্ব থেকে প্রত্যেকটি অধ্যায়ের যে সমস্ত প্রশ্ন উত্তরগুলি আলোচনা করলাম, এই সমস্ত প্রশ্ন উত্তরগুলি তোমরা ভালো করে মুখস্থ করে রাখবে। তাহলে এদের মধ্যে থেকেই ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টার পরীক্ষায় সমস্ত কোশ্চেন তোমরা অবশ্যই কমন পেয়ে যাবে। তোমাদের কাছে একটি ছোট্ট অনুরোধ থাকলো, আজকে ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর ক্লাসটি যদি খুব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করো। এবার চলে আসো ভূগোলের শেষ পর্ব, ভারতের ভূগোল। এই পর্বের প্রথম অধ্যায় দেশ হিসেবে ভারত। এই অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলি তোমরা জেনে নাও। এক, পক প্রণালী ভারতকে কোন প্রতিবেশী দেশ থেকে বিচ্ছিন্ন করেছে? শ্রীলঙ্কা। দুই, ভারত ও আফগানিস্তানের সীমানা কি নামে পরিচিত? Durand line. তিন, ভারতের প্রমাণ দ্রাঘিমা রেখা বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব প্রসারিত হয়েছে কোন স্থানের উপর দিয়ে? কোকোনট। চার, ভারতের প্রধান দ্রাঘিমা রেখা কোন শহরের উপর দিয়ে প্রসারিত হয়েছে? এলাহাবাদ। পাঁচ, ইন্দিরা পয়েন্টের অপর নাম কি? উত্তর পিগম্যালিয়ান পয়েন্ট। ছয়, লাইন অফ কন্ট্রোল লাইনটি কোথায় অবস্থিত? ভারতের কাশ্মীর ও চীন অধিকৃত কাশ্মীর সীমানায়। সাত, সার্কের সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর নেপালের রাজধানী কাঠমান্ডুতে। আট, কোন দেশকে দারুচিনির দ্বীপ বলা হয়? শ্রীলঙ্কাকে। নয়, কোন দেশের ক্যারেজ প্রথার মাধ্যমে কৃষিকাজ করা হয়? পাকিস্তান। দশ, ভারতের স্থলভাগের দক্ষিণ সীমানা কি নামে পরিচিত? কুমারিকা অন্তরীপ। এগারো, ভারতের উত্তর সীমান্তের নাম কি? ইন্দিরা কল। বারো, ভারতের কোন প্রতিবেশী দেশ ভারত মহাসাগরের মুক্ত নামে পরিচিত বা মুক্তা নামে পরিচিত? শ্রীলঙ্কা। তেরো, ভারতের রাজ্য পুনর্গঠনের প্রধান ভিত্তি কি ছিল? ভাষা। এবার চলে আসো পরবর্তী অধ্যায়, ভারতের গঠন ও ভূপ্রকৃতি। এই অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ এক নম্বরের প্রশ্নগুলি তোমরা ভালো করে জেনে নাও। এক, ভারতের প্রাচীন ভঙ্গিল পর্বতের নাম কি? আরাবল্লী। দুই, ইম্ফল উপত্যকা কোথায় অবস্থিত? মণিপুরে। তিন, গঙ্গা সমভূমির নতুন পলিমাটি যুক্ত অঞ্চলকে উত্তরপ্রদেশে কি বলে? খাদার। চার, রাজস্থানের প্লায়া হ্রদগুলিকে কি বলে? ধান্ত। পাঁচ, কোন উপত্যকা ভূস্বর্গ নামে পরিচিত? কাশ্মীর উপত্যকা। ভারতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? Godwin Austen. সাত, কয়াল কোন উপকূলে দেখা যায়? মালাবার উপকূলে। আট, ভারতের একটি প্রবাল দ্বীপের নাম কি? উত্তর লাক্ষা। নয়, এশিয়ার দীর্ঘতম সুড়ঙ্গ জওহর টানেল কোথায় অবস্থিত? পীরপাঞ্চল পর্বতে। দশ, ভারতের উচ্চতম মালভূমির নাম কি? লাদাখ মালভূমি। এগারো, পাঞ্জাব সমভূমি নদী মধ্যবর্তী পলিগঠিত উচ্চভূমিকে কি বলে? দোয়াব। বারো, পূর্বঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? মহেন্দ্রগিরি। তেরো, মহারাষ্ট্রের পূর্ব উপকূলকে কি বলা হয়? কোঙ্কন। চোদ্দ, শিবালিক পর্বতের পাদদেশে সিন্ধু সমভূমির ক্ষয়প্রাপ্ত অংশকে কি বলে? ভুর। পনেরো, শ্রীনগর ও জম্মুকে সংযোগকারী গিরিপথটির নাম কি? বানিহাল। ষোলো, জাফরান উৎপাদনের জন্য কি বিখ্যাত? কারেওয়া। সতেরো, বৃহত্তম কয়ালটির নাম কি? ভেম্বানাদ। আঠারো, লবণাক্ত জলের হ্রদের নাম কি? প্যাংগং। উনিশ, ভারতের বৃহত্তম হিমবাহের নাম কি? সিয়াচেন। কুড়ি, ভারতের সর্বোচ্চ গিরিপথের নাম কি? গিয়ংলা। তোমাদের ভারত গঠন ও ভূপ্রকৃতি অধ্যায় থেকে যে সমস্ত কোশ্চেন ও উত্তরগুলি আলোচনা করলাম, এই সমস্ত প্রশ্ন ও উত্তরগুলি তোমরা ভালো করে দেখে রাখবে, তাহলে এদের মধ্যে থেকে সমস্ত কোশ্চেন তোমরা অবশ্যই কমন পেয়ে যাবে। এবার চলে আসো পরবর্তী অধ্যায় বা শেষ অধ্যায়, ভারত জল নিকাশি ব্যবস্থা। এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলি জেনে নাও। এক, অলকানন্দা নদী কোথায় গঙ্গা নদীর সঙ্গে মিশেছে? উত্তর দেবপ্রয়াগে। দুই, ব্রহ্মপুত্র কোথায় সাংপো নামে পরিচিত? তিব্বতে। তিন, রাজস্থানের প্রধান নদীর নাম কি? লুনি। চার, শিব সমুদ্রম জলপ্রপাতটি কোন নদীর তীরে অবস্থিত? কাবেরী। পাঁচ, কোন নদীর গতিপথে গেরসোপ্পা সৃষ্টি হয়েছে? শরাবতী। ছয়, তিলাইয়া বাঁধটি কোন প্রকল্পের অন্তর্গত? দামোদর পরিকল্পনা। সাত, ভারতের দীর্ঘতম সেচ খালের নাম কি? ইন্দিরা গান্ধী খাল। আট, ভাকরা খালটি কোথায় নির্মিত হয়েছে? উত্তর শতদ্রু নদীর ওপর। নয়, মাইথন বাঁধ নির্মাণ করা হয়েছে কোন নদীর তীরে? বরাকর নদীর তীরে। দশ, ধোঁয়াধার জলপ্রপাতটি কোন নদীর তীরে গড়ে উঠেছে? নর্মদা নদীর তীরে। এগারো, কোন নদীর তীরে পাশ্চাৎ বাঁধটি গড়ে উঠেছে? দামোদর। বারো, বিহারে দুঃখ নদী কাকে বলা হয়? কোশিকে। তেরো, ফারাক্কা বাঁধটি কোন নদীতে গড়ে উঠেছে? গঙ্গা। চোদ্দ, কালীগণ্ডক ও ত্রিশূল নদীর মিলিত প্রবাহকে কি বলে? গণ্ডক। পনেরো, বৃষ্টির জল সংরক্ষণে অগ্রণী রাজ্যের নাম কি? উত্তর তামিলনাড়ু। তোমাদের ভারতের ভূগোল এই পর্বের প্রতিটি অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ এক নাম্বারের প্রশ্ন ও উত্তরগুলি আলোচনা করে দিলাম। এই সমস্ত প্রশ্ন ও উত্তরগুলি তোমরা ভালো করে রেডি করে রাখবে, তাহলে অবশ্যই এদের মধ্যে থেকে সমস্ত কোশ্চেন তোমরা অবশ্যই কমন পেয়ে যাবে। আজকে ক্লাসটি এখানেই শেষ করলাম। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে জানিও। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই।